আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। চলে আসলাম আবার সেই জন্মদিন রাত্রের কথা আপনাদেরকে যেই ব্লগটা দিয়েছিলাম, তো এটার সেকেন্ড পার্ট। তো এখানে চলে আসছি রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টটা সাজানোটা ভালোই লেগেছে। তো এখানে বাচ্চাদের জন্য ছোট ছোট কাপ কেক রেখেছে, তো ভালোই লাগলো। আর সাজানিটাও সুন্দর হয়েছে। তো এখান দিয়ে আবার হালকা পাতলা মেহমান এসেছে, গেস্টগুলো আসছে। তো এখন পুরোপুরি কোনো গেস্ট আসে নাই, তা আমি আবার এগুলো একটু দেখছি। তা দেখে এখানে আমি এদিক দিয়ে যে এখানে দেখলাম সাজানোটা সুন্দরই হয়েছে, তো ভালোই লাগতেছিল। তা আমি আবার এখানে দেখতেছি ওরা বাবা মেয়ে আবার কিছু শ্যুট করতেছে, বাবা মেয়ে মা সবাই শ্যুট করতেছে এখানে। তা আমি আবার এটা একটু ধরলাম। তো এখানে আবার এই বাচ্চাদের জন্য হাওয়াই মিঠাই রাখছে, এটা ভালোই লাগছে অনেক। এই তো অনেক ছোটোবেলার কথাই মনে পড়ে হাওয়াই মিঠাই। তারপরে এখানে ফুচকা, ফুচকা, এরপরে আবার কফি। তো এখানে ফুচকা কেউ খাচ্ছে, কেউ ফুচকা নিচ্ছে, কেউ হাওয়াই মিঠাই নিচ্ছে, যার যেটা মন চাচ্ছে এটাই খাচ্ছে। তা আমি আর ফুচকা খাইনি, আমার ভালো লাগতেছিল না। তা আমি একটু কফি নিয়েছি। তো কফিটাও মিষ্টি মিষ্টি লাগে, এই জন্য বেশি খেতে পারতেছিলাম। তা আমি একটু কফিটা একটু নিয়েছি, নিয়ে একটু খেলাম এখানে। তো খেয়ে তারপরে এখানে আবার ওরা শ্যুট করতেছে। তো এখানে চলে মতো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আজকে মেয়ে আর বাবা, বাবা মেয়ের জন্মদিন ছিল। আমি ব্লগে বলতে ভুলে গিয়েছিলাম। তা জন্মদিন ছিল, তো এই সবসময় ওদের বাবা মেয়ের একসাথেই জন্মদিন পড়বে। তো এখান বাবা আর মার সাথে আমাদের সোয়ামণি শ্যুট করতেছে। তারপরে এখানে আবার খাবার চলে আসছে। তা আমি এখানে যেহেতু আমরা বসে গেছি, রাত হয়ে যাচ্ছে। তো এখানে প্রথমে যেহেতু এটা চাইনিজ আইটেম, তা আমি এখানে তখন স্যুপ নিয়েছি, আর আগে স্যুপ আর অন্থন নিয়েছি। তো অন্থনটা খুবই ভালো লাগলো, যেহেতু এটা প্রন ফিশের অন্থন, খুবই ভালো লাগলো তো অন্থনটা খেতে। আর আমি খাচ্ছি, আমার কাছে আবার থাই স্যুপ অনেক ভালো লাগে। আমি থাই স্যুপটা আমার কাছে এত ভালো লাগে। তা আমি যেহেতু অন্থনটা দিয়ে থাই স্যুপটা খেয়েছি, আমার ভালোই লাগলো। তা খাওয়ার পরে এখন অনেকক্ষণ পরে আবার আমি যে রাইস নিলাম, তা আমি অল্প করে রাইস নিয়েছি আর দুইটা ফ্রাই নিয়েছি। তার এখানে বিফ কারি ছিল, তা আমি আবার একটু বিফ কারি নিয়েছি, ভেজিটেবলটা হালকা নিয়েছি। যেহেতু আমি স্যুপ খেয়েছি এই জন্য আমার বেশি একটা খাওয়া হয়নি, তাই আমি অল্প একটু বিফ কারিটা নিয়ে তারপরে আমি সব কিছু মিলে খাবারটা ভালো হয়েছে। তারপরে এখান দিয়ে কেক কাটবে এখন, সব বাচ্চারা একসাথে হয়ে গেছে, যারা হয়ে তারপরে এখন কেক কাটার পালা। তো কেকগুলো কাটতেছে, এখানে সব বাচ্চারা হয়েছে, বাচ্চাদেরকে আবার গিফটও দেওয়া হয়েছে, আমি এটা করিনি। তো এই যে এখান দিয়ে আবার সোয়ামনির মা বাবা একসাথে, যেহেতু আজকে বাবারও জন্মদিন, তো এটা নিয়ে সবাই করতেছে, তো বাবারও গিফট দিচ্ছে, তারপর মেয়ের তো আছে। তো সব কিছু এখানে নিয়েই এখানে তো এই কেক কাটা হচ্ছে। তা আমাকে এখান দিয়ে আমাকে ডাকতেছিল, তা আমি আবার ওই সাইড থেকে আসতেছিলাম। তারপরে এখন খুবই ভালো লাগতেছে যে কেকটা কাটা হয়েছে, সবাই খাচ্ছে, এনজয় করতেছে। আমার সোয়ামনির জন্য দোয়া করবেন সবাই, আল্লাহ যখন ওকে ভালো রাখে, সুস্থ রাখে, এই দোয়া করি। তো এখানেও কেক কাটাও হয়ে গেছে, এখন চলে যাব। তো এখানে ওর বাসায় আসছে। তো সবাই ভালো থাকবেন, আমার সোয়ামনিকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।